আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে হাতে মেখে ছোট মাছের চচ্চড়ি রেসিপি। তো খুব সহজভাবেই রেসিপিটি শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তার জন্য এখানে একটা কড়াইতে আমি দুটো আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এই যে আলুর কাটার সাইজটাই দেখেই বুঝতে পারছিলেন, বেশি মোটাও না, অনেক চিকনও না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি অনেকটাই পরিমাণে কম আলু নিয়ে নিয়েছি, মানে অল্প করে রান্না করব তার জন্য সেই অনুযায়ী মশলাটা দিব। কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিচ্ছি তিনটি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছি সামান্য একটু টালা জিরার গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তো এখন খুব ভালোভাবে সমস্ত মশলাগুলো প্রথমে কষলিয়ে মাখিয়ে এরপরে আলুর সাথে মাখিয়ে নিব। আর এই পর্যায়ে মাছগুলো দিচ্ছি না, কারণ মাছগুলো অনেক ছোট। ছোট মাছগুলি দিলে আর এভাবে কষলিয়ে মাখিয়ে নিলে হাতে কাটাও বিঁধবে, তাছাড়া মাছগুলো গলে যাবে। তার কারণে আগে আলুগুলো মাখিয়ে এরপরে আমি মাছগুলো দিয়ে অল্প করে মাখিয়ে নিব। আর এই পর্যায়ে যে মাখানো শেষ করে দিয়ে দিচ্ছি ছোট মাছগুলো। আর এই মাছগুলো ছিল কিছু বড় মাছের মধ্যে এই কয়েক রকমের ছোট মাছ ছিল। অন্য কেউ হলে হয়তো এগুলো ফেলে দিত, কিন্তু আমি ভাবলাম একটা রেসিপি বানিয়ে ফেলি। তার কারণে এই মাছগুলো দিয়ে এই যে দুটো আলু দিয়ে অল্প পরিমাণে একটা খুবই মজাদার রেসিপি বানিয়ে নিলাম। আর এই যে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এই পর্যায়ে যতটুকু পানি দরকার পানি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে এই যে বলকও চলে আসছে, তো এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। এই পর্যায়ে ধনে পাতা অ্যাড করব, তার জন্য আমি এই যে আমার ছাদের গাছ থেকে দুটো ধনে পাতা ছিঁড়ে নিচ্ছি। এটিকে আমরা বলি বিলাতি ধনে পাতা। তো এইগুলো আমি এখন নিয়ে যাচ্ছি ছাদে থেকে। আর এখানে আরও কিছু গাছ আছে, তো অন্য সময় দেখাবো।
তো এই পর্যায়ে যে ধনেপাতা কুচি করে এখন এই যে তরকারিতে দিয়ে দিচ্ছি উপর থেকে। আর ধনেপাতাটা দেওয়ার কারণে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। তো রান্না শেষ করে এখন একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখুন একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে। তো আমি ভাতের সাথে একটু সার্ভ করেও দেখিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা এত মজার হয়েছিল কি বলবো, তাই একটু খাওয়ার সাথেও শেয়ার করলাম। তো এখানে আমি বাদাম ভর্তা, কালো জিরা ভর্তা, সাথে আমের আচার এবং এই যে আমার যে রেসিপিটা শেয়ার করলাম ছোট মাছের চচ্চড়ি, এগুলো দিয়ে আমি এই যে ভাত খাচ্ছিলাম। আর এত মজা হয়েছিল যে আমি এই যে ছোট মাছের চচ্চড়ি দিয়েই ভাত শেষ করে ফেলেছি। খুবই মজার হয়েছিল। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।